এই যখনই তার জুতা টাকে তখনই তার ওজন দুইশো গাছের চাইতেও দেখাশোনা করে সব থেকে সুন্দর হতে পারে ঠিক তখনই সেই জাদুময় গাছের প্রথম আপেলটা জাদুময় জুতাতে পরিণত হয়ে যায় এরপর ডাইনিবুড়ি সেই জুতা পড়লেই পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হতে শুরু করে কিন্তু শুধুমাত্র দশ সেকেন্ড পর সে আবার আগের মতো বৃদ্ধা হয়ে যায় তখন ডাইনি সহজেই বুঝতে পারে সে এতটাই বৃদ্ধ হয়ে গিয়েছে যে এই জাদুময় জুতাও তাকে আর জোয়ান বানাতে পারছে না এজন্য সে অনেক রেগে সেই মহলটাকে ছেড়ে চলে যায় কিন্তু রাত হলেই তার সদ মেয়ে লুকিয়ে লুকিয়ে সেই মহলের মধ্যে ঢুকে যায় সে শুধুমাত্র সেখানে ঘুরতে এসেছিল কিন্তু তখন সে ওই লাল টকটকে আপেল গুলোকে দেখতে পায় ঠিক তখনই সেই ডাইনি পুরী ও সেই রুমের দিকেই আসতে শুরু করেছিল যখনই ডাইনি পুরী সেই দরজাটাকে খুলে তখনই পুরো রুমটাই আলোকিত হয়ে যায় এরপর ডাইনি পুরী দেখতে পায় তার সদ মেয়ে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হয়ে গিয়েছে কারণ সে ওই জাদুময় জুতোগুলো পরে ফেলেছিল যা দেখার পর ডাইনি পুরী অনেক রেগে